সজনী রাধিকালো প্রেম বহি চাহিয়া, মৃদুল গমন শ্যাম রায় মৃদুল গীত গাহিয়া, সজনী সজনী রাধিকালো প্রেম বহি চাহিয়া, মৃদুল গমন শ্যাম রায় মৃদুল গীত গাহিয়া।
হ্যাঁ, আজকে আবার নতুন বিষয় নিয়ে আসতে চলেছি। করছি কি আমি দ্রাবিডিয়ান স্থাপত্য শিল্প, মন্দির, কলা এসব নিয়ে। আমার সবসময় শিল্পকলা, কারুকার্য এটাকে খুব ভালো লাগে। দ্রাবিডিয়ান শিল্পকলাও তার ব্যতিক্রমী নয়। দ্রাবিডিয়ান শিল্পের মন্দির শিল্পটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। মন্দিরের গোপুরা, মন্দিরের শিখারা একটা অতি আশ্চর্য এক বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষের এক অন্যতম বৈচিত্র্য। আপনাদেরকেও প্রত্যক্ষ করাবো কলকাতা শহরে এই দ্রাবিডিয়ান।
কলকাতার গলিগুলোর একটা আলাদা স্বাদ আছে। রোড সাইড ফুচকা, ও দাদা সাইড দাও, চিৎকার আর পুরনো বাড়ির জানলা দিয়ে উকি মারার ইতিহাস। কিন্তু ভাবুন তো, সেই সব চেনা গলির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল বিশাল এক দক্ষিণ ভারতীয় মন্দিরের গোপুরাম। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি পৌঁছে গেছি বৈকুণ্ঠনাথ মন্দিরে। কলকাতার বুকে এক টুকরো দক্ষিণ ভারত যেন। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ঠিক কাছাকাছি কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিটে দাঁড়িয়ে আছে এই অনন্য মন্দির। বাইরের দিক থেকে দেখলে বোঝাই যাবে না যে এই গলির মধ্যে এক অসাধারণ কিছু লুকিয়ে আছে। গলির এক প্রান্তে ফুটপাতের দোকান, অন্য প্রান্তে যেন হঠাৎ করে মাদুরাইয়ের কোনো প্রাচীন মন্দিরে এসে পড়েছি। এই মন্দিরে ঢুকলেই প্রথম যে জিনিসটা চোখে পড়বে, যা মন কাড়বে, তা হলো এর বিশাল গোপুরাম। দক্ষিণ ভারতীয় মন্দিরের একেবারে চেনা চিহ্ন। রঙিন খোদাই করা দেবদেবীর মূর্তি, প্যাঁচানো নকশা আর ছাদ ছুঁয়ে যাওয়া উচ্চতা, যেন চোখে পড়া মাত্র আপনাকে দক্ষিণে টেনে নিয়ে যাবে। ভেতরে আছে বিমানা মণ্ডল, যেটি মূলত দেবতার উপরে নির্মিত। এখানে অধিষ্ঠিত শ্রী বৈকুণ্ঠনাথ অর্থাৎ বিষ্ণু দেবতা। বিমানার উপরে শিখর বা চূড়া, যা আকাশের দিকে যেন এক আত্মিক আহ্বান জানায়। প্রাচীন কাল থেকে যদি ঘুরে আসি, প্রাচীন ইতিহাস ও দ্রাবিড় মন্দির রীতি যদি জানতে চাই, তাহলে আমরা জানতে পারব দ্রাবিড়ীয় স্থাপত্য রীতি শুরু হয় খ্রিস্টীয় ষষ্ঠ শতকে, মূলত দক্ষিণ ভারত, তামিলনাড়ু, কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশে। এই ধরনের মন্দিরে গোপুরাম ও বিমানা অলঙ্কৃত স্তম্ভ দেখা যায়। গোপুরামটা আবার কি? এইটি হলো মন্দিরের প্রবেশদ্বারের উপরে বিশালাকৃতির টাওয়ার, সাধারণত খুব রঙিন ও খচিত মূর্তিতে ভরা থাকে।
বিমানাই বা কি? বিমানা হলো দেবতাকে ঘিরে থাকা কেন্দ্রীয় মন্দির টাওয়ার, অনেকটা পিরামিডের মতো দেখতে হয় আকৃতি। শিখর বিমানা শীর্ষস্থানে থাকে, যা আকাশের দিকে দৃষ্টিপাত করে। এটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। এই রীতিতে নির্মিত মন্দিরগুলো শুধু স্থাপত্য নয়, এক একটি ধর্মীয় মহাকাব্য। প্রতিটি স্তম্ভ, প্রতিটি অলঙ্কার যেন গল্প বলে রামায়ণ, মহাভারত বা আমাদের পুরাণের। এখানে মূল দেবতা ভগবান বিষ্ণু, যিনি বৈকুণ্ঠ লোকে বিরাজমান। সেখান থেকে এসছে নাম বৈকুণ্ঠ মন্দির। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে বিষ্ণু ও তার অবতারদের নিয়ে অনেক মন্দির গড়ে উঠেছে। তাহলে আবার বর্তমানে কলকাতার গলিতে ফিরে আসি যদি। আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার মধ্যে এমন এক মন্দির দেখলে মন ভরে যায়। মন্দিরের পরিবেশ শান্ত, নিরিবিলি, যেন এক ছোট্ট আত্মিক আবাস। মন্দিরে ঢোকার পর মনে হয় শহরের কোলাহল থেকে কয়েক পা দূরে আমি কি সত্যি বৈকুণ্ঠে চলে এলাম? আমার চোখে এই সৌন্দর্য ব্যাখ্যা করতে গেলে আমি একটা মাধ্যমে ব্যাখ্যা করব। শহরের ভিতরে, শহরের বাইরে একটি দৃষ্টি খুলে দেয় এই মন্দির। আমার কাছে বৈকুণ্ঠ মন্দির শুধু একটি স্থাপত্য নয়, এটি সাংস্কৃতিক সংহতির প্রতীক। উত্তর কলকাতার প্রাচীনতা আর দক্ষিণ ভারতের আধ্যাত্মিকতা একসঙ্গে যেন এখানে হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। রোদে চকচক করে গোপুরাম, ধূপের গন্ধ, স্তম্ভের ছায়ায় বসে থাকা তমসা ভাঙা আলো, সব মিলিয়ে এই মন্দির যেন হৃদয়ের এক ঘর বাঁধে।
এই বইটা যত অধ্যয়ন করছি আরও প্রেমে পড়ে যাচ্ছি দ্রাবিড়ান শিল্পকলা কারুকার্য আমাদের যে ভারতবর্ষের শিল্পের উপর। দ্রাবিড়ান শিল্পকলার মন্দিরগুলোকে প্রবেশপথকে আমরা গোপুরাম বলি। বিশাল উঁচু মিনারের মতো হয়, শিখারাও বলে থাকে, গজপৃষ্ঠ আকৃতির হয়ে থাকে, বিভিন্ন দেবদেবীর ছবি, মূর্তি এবং স্কাল্পচারে ভর্তি। আমাদের কলকাতা শহরে মিনিয়েচার ভার্সন আছে, সেটা বৈকুণ্ঠনাথ মন্দিরে, যেটা আমি বিস্তারিত ব্যাখ্যা করছি আমি ভিডিওতে, ছোট করে ব্যাখ্যা করছি আমার নিজের অন্যরকম ধরনের স্টাইলে। সত্যি কথা বলতে কি বলবো, আর্য অনার্য, হিন্দু শিখ মুসলিম ইসাই, আমাদের দেশে এক বৈচিত্র্যপূর্ণ বটে। এখানে আপনি সব কিছুই দেখতে পাবেন। আর এই বৈকুণ্ঠনাথ মন্দির হলো তার এক মিনিয়েচার ভার্সন। দ্রাবিড় শিল্পকলার এত নিখুঁত কারুকার্য দেখলে মনে হয় যে আমাদের দেশ শিল্পকলা সেই চরম স্তর অব্দি পৌঁছাতে পেরেছিল, সেটা এক আশ্চর্য বিষয়। এখন তা দেখতে পাওয়া যায় না, দুঃখের বিষয়। অজন্তা ইলোরাও এর একটা নিদর্শন থাকে আমাদের শিল্পকলা ভারতবর্ষে। কিন্তু গর্বিত আমি এক ভারতবর্ষী। আর আপনারা আশা করি আমার এই উপস্থাপনা ভালো লেগেছে। এরম এরমভাবে ব্যাখ্যা করতে আমার ভালো লাগে, আশা করি আপনাদেরও শুনতে ভালো লাগে আমার এই ব্যাখ্যা। তাহলে লাইক করুন আমার ভিডিওটাকে, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না SouravsScenicJourneys এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। বাই।